রিচ ড্যাড পুওর ড্যাড, আপনারা শুনছেন বাংলা অডিও বুক অধ্যায় আট। ইতিমধ্যে আমরা ষাটটি অধ্যায় শেষ করেছি। যারা পূর্বের অধ্যায়গুলো দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে পাবেন এবং শুনতেও পাবেন। ধনীরা তাদের সন্তানদের টাকা পয়সার ব্যাপারে কী শেখায় যা গরিব আর মধ্যবিত্ত শ্রেণী শেখায় না, এটা ছিল এই বইয়ের মূল বিষয়। তো আমরা চলুন চলে যাই অষ্টম অধ্যায়ে। অষ্টম অধ্যায় হচ্ছে বাধা অতিক্রম করা। মানুষ অধ্যয়ন করে আর্থিক বিষয়ে সাক্ষরতা হয়ে যাওয়া সত্ত্বেও তাদের আর্থিক স্বাধীনতা পথে তখনও বাধা আসতে পারে। পাঁচটি প্রধান কারণবশত আর্থিক সম আর্থিক বিষয়ে বিচক্ষণ ব্যক্তিও যথেষ্ট সম্পত্তি সংগ্রহ করতে পারে না। এমন সম্পদ যা প্রচুর অঙ্কের ক্যাশফ্লো দেয়, এমন সম্পদ যা তাদের কাঙ্ক্ষিত জীবনযাপনের সুযোগ ও মুক্তির প্রতিশ্রুতি দেয়। সারাটা জীবন বিলের টাকা জমা দেওয়ার জন্য গলদকম হওয়ার হাত থেকে রেহাই দেয়। সে পাঁচটি কারণ হলো, এক নম্বর হচ্ছে ভীতি, দুই নম্বর হচ্ছে বিশ্ব নিন্দা করার বিশ্ব নিন্দা করার অভ্যাস, তিন নম্বর হচ্ছে আলস্য, চার নম্বর হচ্ছে বদভ্যাস, পাঁচ নম্বর হচ্ছে অদ্বৈত উদ্যত। এক নম্বর কারণ অর্থ হারানোর ভয়কে অতিক্রম করা। আমরা এখন পর্যন্ত এমন কারোর সাথে দেখা হয়নি যে সত্যি সত্যি আর্থিক ক্ষতি পছন্দ করে। আর আমি এই এত বছরে এমন কোনো ধনী ব্যক্তি দেখিনি যে কখনো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। কিন্তু আমি এমন অনেক গরিব লোককে দেখেছি যারা বিনিয়োগে একটা পয়সাও হারায়নি। অর্থ হারাবার ভয়টা সত্যি, এটা প্রত্যেকেরই আছে, এমনই বড় লোকদেরও। কিন্তু এই ভয়টা সমস্যা নয়, আপনি কিভাবে ভয়টা মোকাবিলা করছেন সেটাই বিবেচ্য। আপনি হারানোটা কিভাবে দেখছেন, আপনি কিভাবে আপনার অসফলতাকে মোকাবিলা করছেন, সেটা সেটাই জীবনে প্রভেদ আনে। সেটা জীবনের সব ক্ষেত্রে প্রযোজ্য, শুধু অর্থের ব্যাপার নয়। একজন ধনী ব্যক্তি আর একজন গরিব ব্যক্তির প্রধান তফাৎ হলো তারা কিভাবে তাদের ভয় মোকাবিলা করছে। ভয় থাকাটা স্বাভাবিক, অর্থের ব্যাপার হলে ভীতু হওয়া স্বাভাবিক। আপনি তো আপনি তা সত্ত্বেও ধনী হতে পারেন। আমরা সবাই কোনো বিষয়ে বাহাদুর, আবার কোনো বিষয়ে ভীতু। আমাদের বন্ধুর স্ত্রী এমার্জেন্সির রুমে নার্সের কাজ করেন। রক্ত দেখলেই তার কাজের দ্রুততা বেড়ে যায়। কিন্তু আমি যদি বিনিয়োগ কথা বলি তিনি পালিয়ে যান। আমি কিন্তু রক্ত দেখে পালিয়ে যাই না, আমি অজ্ঞান হয়ে যাই। আমার ধনবান বাবা অর্থ সম্বন্ধে ভীতির ব্যাপারেও ওয়াকিবহাল। কেউ কেউ সাপে সাপকে বিষ ভীষণ ভয় পায়।
কেউ কেউ অর্থ হারানোর ভয়কে ভীষণ ভয় পায়। দুটোই আতঙ্ক। তিনি বলেন, তাই তার অর্থ হারানোর আতঙ্কের সমাধান ছিল এই ছোট্ট ছড়াটা। আপনি যদি ঝুঁকি আর দুশ্চিন্তাকে ঘৃণা করেন তবে তাড়াতাড়ি শুরু করুন। তাই ছোটবেলা থেকে ব্যাংক সঞ্চয়ের অভ্যাস করতে পরামর্শ দেয়। আপনি যদি অল্প বয়সে শুরু করেন, ধনী হওয়া সোজা। যে বিশ বছরে সঞ্চয় শুরু করে আর যে তিরিশ বছরে সঞ্চয় শুরু করে তার মধ্যে বিস্তর ফারাক আছে। বলা যায় যে চক্রবৃদ্ধি সুদের ক্ষমতা পৃথিবীর বিস্ময়কর বিষয়গুলো একটা। ম্যানহ্যাটন দ্বীপে কেনাটা সর্বসময় সেরা সওদার একটা ধরা হয়। নিউ ইয়র্ক চব্বিশ ডলার দিয়ে কেনা হয়েছিল। তবু যদি ওই চব্বিশ ডলার বছরে চার শতাংশ সুদে বিনিয়োগ করা যেত, তাহলে উনিশশো পঁচানব্বইয়ের মধ্যে ওই চব্বিশ ডলার আট ট্রিলিয়ন ডলারের বেশি হতো। উনিশশো পঁচানব্বই সালের রিয়েল এস্টেটের দাম দামে ম্যানহ্যাটন আবার কেনা যেত এবং তারপরেও যা অর্থ পড়ে থাকতো তাই দিয়ে লস অ্যাঞ্জেলেসে একটা বড় অংশ কেনা যেত। আমি প্রতিবেশীর প্রতিবেশী একটা বড় কম্পিউটার কোম্পানিতে কাজ করতেন, আর পাঁচ বছর পর উনি কোম্পানিটি ছেড়ে দেবেন। আর তাছাড়া চারশো এক কে অবসর পরিকল্পনায় চার বিলিয়ন ডলার জমা হবে। এগুলো বেশিরভাগ বিরাট লাভের মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা আছে, যেগুলো তিনি বন্ড আর গভর্নমেন্ট সিকিউরিটিতে সিকিউরিটিতে বদল নিতে পারবেন। অবসর গ্রহণ সময় তার বয়স মোটেই পঞ্চান্ন বছর হবে আর বছরে তিন লাখ ডলারের বেশি পরোক্ষ আয় থাকবে, যা তার বেতনের চেয়ে বেশি। তাহলে এটাও করা যায় যদি আপনি হারাতে বা ঝুঁকি নিতে ভয় পান, কিন্তু আপনাকে তাড়াতাড়ি শুরু করতেই হবে এবং একটা অবসরের পরিকল্পনা নিশ্চিত করতেই হবে। আর আপনার একজন বিশ্বস্ত ফিনান্সিয়াল প্ল্যানার থাকা উচিত, যে আপনাকে বিশ্বাস করে, যে আপনাকে বিনিয়োগ ইত্যাদি করাতে সাহায্য করবে। কিন্তু কি হবে যদি আপনার সময় বেশি না থাকে অথচ আপনি খুব তাড়াতাড়ি অবসর নিতে চান? আপনি কিভাবে অর্থ হারাবার ভয়ে মোকাবিলা করবেন? আমার নির্ধন বাবা কিছুই করেননি, তিনি শুধু বিষয়টা এড়িয়ে গেছেন এবং আলোচনা করতে রাজি ছিলেন না। অথচ আমার ধনবান বাবা টেক্সাসবাসীদের মতন ভাবনা চিন্তা করার পরামর্শ দিয়েছিলেন। আমি টেক্সাস আর টেক্সানদের ভালোবাসি। তিনি বলতেন, টেক্সাসের সব কিছুই তুলনামূলকভাবে বড় ভাবে বড়। যখন টেক্সানরা জেতে তারা বড় জেতে বড়ভাবে জেতে, আর যখন হারে তখন তা দেখার মতনই।
তারা হারতে ভালোবাসে? আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু তা বলিনি। কেউ হারতে চায় না। তুমি আমাকে একজন খুশি অথচ পরাজিত লোক দেখতে দেখাও, আর আমি তোমাকে একজন পরাজিত লোকের মনোভাব দেখাবো, ধনবান বাবা বলেছিলেন। আমি টেক্সাসবাসীদের ঝুঁকি, পুরস্কার আর অসফলতার প্রতি মনোভাবের কথা বলছি। এইভাবে তারা জীবনের মোকাবিলা করে, তারা বড়ভাবে বাঁচে। এখানে চারপাশের লোকেদের মতো নয় যারা অর্থ সংক্রান্ত বিষয়ে আরশোলার মতো বাঁচে। তারা সবসময় আতঙ্কিত থাকে যে তাদের উপর কেউ আলো ফেলবে। যদি দোকানদার চার আনা কম দেয় তাও ঘ্যান ঘ্যান করে। ধনবান বাবা বোঝাতে থাকলেন, আমি যা সবচেয়ে পছন্দ করি তা হচ্ছে টেক্সাসবাসীদের টেক্সাসবাসীদের মনোভাব। তারা জিতে গর্বিত হয়, আবার হেরে গিয়েও বড়াই করে। টেক্সাসে একটা প্রবাদ আছে, আপনি যদি দেউলিয়া হন তাও বড়ভাবে হন। এখানের চারপাশের লোকেদের মতো নয় যারা অর্থ সংক্রান্ত বিষয়ে আরশোলার মতো বাঁচে। তারা সবসময় আতঙ্কিত থাকে যে তাদের উপর কেউ আলো ফেলবে। যদি দোকানদাররা চার আনা কম দেয় তাও ঘ্যান ঘ্যান করে। আচ্ছা, আমরা রয়েছি। আমি যা সবচেয়ে পছন্দ করি তা হচ্ছে টেক্সাসবাসীদের মনোভাব। তারা জিতে গর্বিত হয়, আবার হেরে গিয়েও বড়াই করে। টেক্সাসে একটা প্রবাদ আছে, আপনি যদি দেউলিয়া হন তাও বড়ভাবে হন। আপনি একটা ডুপ্লেক্সে ডুপ্লেক্সের জন্য দেউলিয়া হয়েছেন একথা স্বীকার করতে চাইবেন না। এখানে চারপাশের লোকেরা ব্যর্থতাকে এত ভয় পায়, তাদের দেউলিয়া হবার মতো একটা ডুপ্লেক্সও নেই। তিনি সবসময় মাইক আর আমাকে বলতেন, আর্থিকভাবে সফল না হওয়া প্রধান কারণ হলো লোকেরা অত্যন্ত সাবধানে খেলছে। লোকেরা হারাবার ভয়ে এত ভীত যে তারা হেরে যায়। তিনি বলতেন, এককালীন এনএফএল এর মহান কোয়ার্টারব্যাক ফ্রন্টার ক্যান্টা এটাকে আবার একটু অন্যভাবে বলছেন, জয় মানে হারাতে ভয় পাওয়া না, ভয় না পাওয়া। আমি আমি নিজের জীবনের আমি লক্ষ্য করেছি, জেতার পরই সাধারণত হারা আসে। আমি সাইকেল চালাতে সাইকেল চালাতে শেখার আগে অনেকবার পড়ে গিয়েছিলাম। আমার এরকম গলফারের সাথে দেখা হয়নি যে কখনো একটা গলফারের বল হারায়নি।
আমি একইভাবে লোক কখনো দেখিনি যারা প্রেমে পড়েছে কিন্তু কখনোই হৃদয় ভঙ্গ হয়নি। আর আমার কখনোই এমন ধনীর সাথে দেখা হয়নি যারা কখনো অর্থ অভাব হয়নি। তাই বেশিরভাগ লোকের জন্য আর্থিকভাবে না জেতার কারণ হলো অর্থ হারানোর দুঃখ তাদের কাছে ধনী হওয়ার আনন্দের চেয়ে অনেক বেশি। টেক্সাসে আরও একটি কথা আছে, সবাই স্বর্গে যেতে চায় কিন্তু মরতে চায় না। বেশিরভাগ লোক স্বপ্ন দেখে বড়লোক হওয়ার, কিন্তু অর্থ হারাবার ভয়ে সম্ভ্রম হয়ে থাকে, তাই তারা স্বর্গে পৌঁছাতে পারে না। ধনী বাবা মাইক আর আমাকে তার টেক্সাসে যাওয়ার বিষয়ে গল্প শোনাতেন। তোমরা যদি ঝুঁকি, পরাজয় আর অসফলতার মোকাবিলা করা শিখতে চাও তাহলে তোমরা স্যান অ্যান্টোনিও যাও। এলমো দেখো। এলমো হচ্ছে বীর লোকদের এমন একটি গল্প যারা অদম্য বাধার বিরুদ্ধে সফল হবার কোনো আশা নেই জেনেও যুদ্ধ বেছে নিয়েছিল যুদ্ধ বেছে নিয়েছিল। তারা আত্মসমর্পণের পরিবর্তে মৃত্যুকে বেছে নিয়েছিল। এটা একটা প্রেরণাদায়ক গল্প যা পড়া উচিত। এক সামরিক বাহিনীর বেদনাদায়ক পরাজয়ও বটে। তারা লাথি খেয়েছিল, অথচ বলতে পারো এটা অসফলতা ছিল, তারা হেরে গিয়েছিল। তাহলে টেক্সাসের লোকেরা কিভাবে অসফলতা মোকাবিলা করে? তারা এখনও চিৎকার করে এলমোর কথা মনে রাখবে। মাইক আর আমি এই গল্প অনেকবার শুনেছি। তিনি যখনই কোনো বড় কেনাবেচার জন্য যেতেন এবং ঘাবড়ে যেতেন, তিনি সবসময় এই গল্পটি করতেন। যখন যথেষ্ট পরিশ্রম করার পর তার পরিস্থিতি এমন হতো যে হয় হেরে যাবে না হলে সফল হবে, তখন তিনি আমাদের এই গল্প শোনাতেন। যতবার তিনি ভুল করার অথবা লোকসান ভয় পেতেন, তিনি আমাদের এই গল্পটা বলতেন। এটা তাকে শক্তি দিত, কারণ এটা তাকে মনে করিয়ে দিত যে তিনি সবসময় একটা আর্থিক আর্থিক হারকে জয়ের পরিণত করতে পারেন। ধনবান বাবা জানতেন অসফলতা তাকে শুধু আরও দৃঢ় ও বুদ্ধিমান হতে সাহায্য করবে। উনি হারতে চাইতেন চাইতেন তা নয়, তিনি তার ক্ষমতা সম্পর্কে সচেতন ছিলেন এবং তিনি জানতেন তিনি হারকে কিভাবে গ্রহণ করবেন। তিনি হারকে গ্রহণ করতে ও তা জয় করতে পরিণত পরিণত করতেন। এটাই তাকে বিজেতা ও অন্যদের পরাজিত করেছিল। যেখানে বাকিরা পিছিয়ে গিয়েছিল, এটা তাকে রেখা পার করার সাহস দিয়েছিল। ওই জন্য আমি টেক্সাসদের এত পছন্দ করি। তারা একটা অসফলতার গ্রহণ করে সেটাকে একটা পর্যটনদের গন্তব্যস্থলে পরিণত করেছিল, যার থেকে তাদের বেশ কয়েক মিলিয়ন রোজগার হয়। কিন্তু বোধহয় যে কথাগুলো আমার কাছে সবথেকে অর্থবহ মনে হয় তা হলো ট্যাক্স টেক্সানরা তাদের অসফলতার কবর দিয়ে রাখে না।
তারা তার থেকে অনুপ্রাণিত হয়। তারা তাদের অসফলতাকে গ্রহণ করে এবং তাকে জয়ধ্বনিতে পরিণত করে। অসফলতা টেক্সানদের বিজেতা হবার প্রেরণা দেয়। কিন্তু এই ফর্মুলাটা শুধু টেক্সানদের ফর্মুলায় নয়, এটা প্রত্যেক বিজেতারই ফর্মুলা। ঠিক আমিও যেমন বলছি যে সাইকেল থেকে পড়ে যাওয়াটা আমার সাইকেল শেখানোর চালানো শেখার একটা অংশ। আমার মনে আছে পড়ে যাওয়াটা আমার সাইকেল শেখার জেদ আরও বাড়িয়ে দিয়েছিল, কম করতে পারিনি। আমি এত বলেছি, আমি এমন কোনো গলফারকে দেখিনি যে একটা গলফারের বলও হারায়নি। একজন সেরা পেশাদার গলফার হবার সময় একটা বল হারানো বা একটা প্রতিযোগিতায় পরাজয় গলফারদেরকে আরও ভালো হতে, অনুশীলন করতে, আরও শিক্ষা দিতে প্রেরণা দেয়। এটাই ওদের আরও সুদক্ষ করে। বিজেতাদের ক্ষেত্রে পরাজয় প্রেরণার কারণ হয়ে ওঠে, আর পরাজিতদের ক্ষেত্রে হার তাদের পরাজিত করে। জন ডি রকফেলার বলেছিলেন, আমি সবসময় প্রতিটি আকস্মিক দুর্ঘটনাকে একটা সুযোগে পরিণত করতে চেষ্টা করছি। আর আমি জাপানি আমেরিকান হিসেবে কথা বলতে পারি। অনেকে বলে পার্ল হারবার আমেরিকাদের ভুল, আমি বলি এটা জাপানিদের ভুল। টোরা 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 চলচ্চিত্রে একজন জাপানি নৌ অধ্যক্ষ তার উৎফুল্ল অধীনস্থ কর্মচারীদের বলেছেন, আমার মনে হচ্ছে আমি একটা ঘুমন্ত শয়তানকে জাগিয়ে তুলেছি। পার্ল হারবারকে মনে করে মনে করো, জয়ের আনন্দধ্বনি পরিণত হয়েছিল। পরবর্তীকালে আমেরিকার এই বিরাট হার আমেরিকানদের জেতার প্রেরণা হয়ে দাঁড়িয়েছিল। এই বিরাট হার আমেরিকাকে মানববল দিয়েছিল, মনোবল দিয়েছিল এবং আমেরিকা শীঘ্রই বিশ্ব শক্তি হিসাবে উত্থিত হয়েছিল। অসফলতা বিজেতাদের প্রেরণা দেয়, আবার এই অসফলতা অসফলতাই পরাজিতদের হারিয়ে দেয়। এটাই বিজেতাদের সবচেয়ে বড় গোপন রহস্য। অসফলতা বিজেতাদের প্রেরণা দেয়, তাই তারা হারতে ভয় পায় না। ফ্রান টারকেন্টরের উক্তি আবার উদ্ধৃত করেছি, জেতা মানে হারতে ভয় না পাওয়া। ফ্রান টারকেন্টর মতো মানুষরা হারতে ভয় পায় না, কারণ তাদের ক্ষমতা সম্পর্কে তারা ওয়াকিবহাল। তারা হারতে ঘৃণাবোধ করে, তাই তারা জানে হারা তাদের আরও ভালো হতে প্রেরণা দেবে। হারতে হারতে ঘৃণা করা আর হারতে ভয় পাওয়ার মধ্যে একটা বিরাট তফাৎ আছে। বেশিরভাগ লোক অর্থ হারাবার ভয়ে এত ভীত থাকে যে তারা হেরে যায়। তারা একটা ডুপ্লেক্সের জন্য দেউলিয়া হয়ে যায়। আর্থিকভাবে তারা জীবনটাকে খুব সাবধানে, অত্যন্ত ছোট মাপে খেলে। তারা বড় বাড়ি, বড় গাড়ি কেনে, কিন্তু বড় বিনিয়োগ কেনে না। নব্বই শতাংশের উপর আমেরিকার জনতা আর্থিকভাবে সংঘর্ষ করে কারণ তারা না হারার জন্য খেলে, তারা জেতার জন্য খেলে না।